এই হারুন বিপ্লবরা গু'লি করে বুকে মায়ের বুক খালি করেছে, সেই লিস্টটা এখনো আমরা পুরোপুরি পাইনি। তুমি পুলিশ, তুমি তার একটা মায়ের সন্তান, কি করে তোমার স্টিকারে টিপ পড়লো? তুমি দুষ্টামি করে রবার বলে ছাড়তে পারতে, কিন্তু তুমি প্রকৃত গুলি করে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিলাম। সেই পুলিশ ছবি এখনো বাংলাদেশে আছে। আরেক নতুন স্বাধীনতা দিয়ে গেলেন আবু সাইদ খোকন সহ অসংখ্য নেতাকর্মী। চিরজীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান আপনাদের স্মরণ করবে, কিন্তু কথা থেকে যাবে। এখনো বিপ্লব হারুন এক দীপুমণির গ্রেপ্তার করলে চলবে না। এই তোমার ভোলা নেমে কি নাম, পাঁচ কোটি টাকা পাইছে যে ভোলা আমির হোসেন আমু, পায়ে চলতে পারে না, চেয়ার থেকে উঠতে দুজন লাগে। তার বাসায় পাঁচ কোটি টাকা, বউ নাই, ছেলে নাই, সন্তান নাই। শেখ হাসিনা ওয়াজেদ হিন্দুস্তানে বসে বসে মুস্কি হাসেন, ষড়যন্ত্র শুরু করছেন হিন্দুদের বাড়িতে বোমা মাইরা, মন্দির ভাঙ্গা। আরে BNP র সাহস নাই, BNP আল্লাহ রসুল ধর্ম বিশ্বাস করে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা স্যালিউট জানায়, কিন্তু কথা থেকে যাবে। এখনো বিপ্লব হারুন এক দীপুমণির গ্রেপ্তার করলে চলবে না। এই তোমার ভোলা নেমে কি নাম, পাঁচ কোটি টাকা পাইছে যে ভোলা আমির হোসেন আমু, পায়ে চলতে পারে না, চেয়ার থেকে উঠতে দুজন লাগে। তার বাসায় পাঁচ কোটি টাকা, বউ নাই, ছেলে নাই, সন্তান নাই। প্রিয় বন্ধুরা, তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত যারা সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে হাসিনাকে, আবু সাইদকে মারার সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। তত্ত্বাবধায়কের কাছে দাবি জানাই, এদের বিচার জনতার আদালতে, জনতার মঞ্চে করতে হবে। শেখ হাসিনা ওয়াজেদ হিন্দুস্তানে বসে বসে মুস্কি হাসেন, ষড়যন্ত্র শুরু করছেন হিন্দুদের বাড়িতে বোমা মারা, মন্দির ভাঙ্গা। আরে BNP র সাহস নাই। BNP আল্লাহ রসুল ধর্ম বিশ্বাস করে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা স্যালিউট জানায়। BNP র কর্মীরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, আর তাকে বলেন আমরা নাকি হিন্দু বিরোধী। আমরা হিন্দু বিরোধী নয়, আমরা বিরোধিতা করি শেখ হাসিনা, আমরা বিরোধিতা করি ভারতের। কত চালাকি করবেন, এখনো রাখলাম, রাখার নামে ষড়যন্ত্র যদি করেন, তার মানুষ শহীদ জিয়ার দলের আদর্শে বিশ্বাসী। একটি কর্মীও চোদ্দ বছর জেল খেটে দল ছাড়ে নাই, একটি লোক আওয়ামী লীগে যোগ দেয় নাই। সকল শক্তি আল্লাহ, সেই শক্তি বুকে ধারণ করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইন্টেরিয়াম গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করব। একটা এক্সাম্পল অন্তত সৃষ্টি করেন না। জানি আইনের মন্থর গতি আছে, সেই মন্থর গতি ছিল আওয়ামী লীগের আমলে। যারা বিচার পক্ষে গেলে ধন্যবাদ জানাতো, আর বিচার বিপক্ষে গেলে এজলাসে লাথি মারত। বিচার বিপক্ষে গেলে হাইকোর্টের সামনে ময়লা ফেলাইত। মনে পড়ে না? এই আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিলার স্বৈরাচারিণী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতা আনা হোক। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আরেকটা ছোট্ট কথা বলে বিদায় নেব। চোর ডাকাত সহ জেলা পরিষদ, পৌরসভা, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যানের চ না বড় ছ সেটাও জানে না, পৌরসভা বানান পারে না, ইউনিয়ন কাউন্সিলের রস্বইদি লাগে না দীর্ঘদি লাগে সেটা জানে না চেয়ারম্যান। মেম্বার হয়েছে কি এর মেম্বার, মেম্বার বানান করতে এটা কি? সারা বাংলাদেশ পানির নিচে। দয়া করে তড়িৎ গতিতে ব্যবস্থা নেন। আর উপজেলা, পৌরসভা, জেলা পরিষদ শেষ করছেন, খুশি হইলাম, আল্লাহর দরবারে দোয়া করি। তবে আসল চোর, আসল টাকা ইউনিয়ন কাউন্সিলের সমস্ত টাকা গম লুট করে বাড়িতে অট্টালিকা বানিয়েছে, তদন্ত করুন এদের বিরুদ্ধে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।